বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে পাটিসাপটা কীভাবে পারফেক্টভাবে বানাবেন আর একদম তাওয়ার গায়ে জড়িয়ে যাবে না বা ভেঙে যাবে না বা ফেটে যাবে না, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। একদম হাত দিয়ে এইভাবে দেখুন, হাত দিয়ে এইভাবে আপনারা কিন্তু খুব সহজে পাটিসাপটাগুলো বানিয়ে নিতে পারেন। তো একদম মাপটা পারফেক্ট না হলে কিন্তু এই পাটিসাপটাগুলো ভেঙে ফেটে যাওয়ার ভয় থাকে। তো আমি সেই পারফেক্ট পাটিসাপটাটা কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা, দেখতে থাকুন কীভাবে একদম পারফেক্ট এরকম পাটিসাপটা বানাবো। একদম তাওয়ার গায়ে জড়িয়ে যাবে না, লেগে যাবে না, কিচ্ছু ভয় নেই। তো কীভাবে বানাচ্ছি সেটা মাপটা আমি আপনাদের সাথে, চলুন বন্ধুরা শুরু করি। তো আমি এখানে একটা মিক্সিং বল নিয়েছি, তার মধ্যে দেবো এক বাটি সুজি। এখানে এক বাটি একটু কম ছিল, আর একটু দিয়ে দিলাম। দিলে এক বাটি একদম ভরা ভরা করে এক বাটি সুজি দেবেন। আর এই বাটির 4 ভাগের 1 ভাগ দেবেন ময়দা, 4 ভাগের 1 ভাগ দেবেন ময়দা, আর 4 ভাগের 1 ভাগ দেবেন চালের গুঁড়ি। মাপটা কিন্তু এরকমই রাখতে হবে। তাহলে ময়দা, সুজি আর চালের গুঁড়ো, আর দেবো একটু জাস্ট একটু লবণ। মাপটা কিন্তু এরকমই রাখবেন, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়া বা জড়িয়ে যাওয়া তাওয়ার গায়ে কোনো ভয় থাকবে না। এখন আমি দেবো কি উষ্ণ উষ্ণ গরম দুধ। আমি গরম দুধ দিয়ে এটা দিচ্ছি, আপনারা জল দিয়েও বানাতে পারেন। উষ্ণ গরম জল দিয়ে এটাকে মিক্স করতে পারেন। আমি এখানে দুধ দিয়ে কিন্তু এটা এইভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন ব্যাটারটা রেডি করছি। আপনারা জল দিয়ে ব্যাটারটা বানাতে পারেন, কিন্তু দুধ দিয়ে বানালে টেস্টটা কিন্তু অনেক গুণ বেশি হয়। আমি অল্প অল্প করে এরকম দুধ দেব আর ব্যাটারটাকে বানাবো, যাতে না দলা পাকিয়ে যায়। দলা পাকিয়ে গেলে কিন্তু ঠিক হবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। এইভাবে আমি দুধ দেব আর এইভাবে আমি নাড়তে থাকবো। কিন্তু উষ্ণ উষ্ণ গরম দুধ দিলে কিন্তু সুজিটা ভালোভাবে মেল্ট হবে আর দেখবেন একটা আঠালো ভাব আসবে। আর যদি ঠান্ডা জল দিয়ে আপনারা এটা বানান কিন্তু সুজিটা আঠালো ভাবটা খুব তাড়াতাড়ি আসে না। এইভাবে দেখুন, এখন আমি দিয়ে দেবো গরম করে রাখা গুড়, খেজুরের গুড় অল্প করে দিলাম, জাস্ট অল্প করে একটু মিষ্টিটা যাতে হয়। বেশি মিষ্টি দিলে কিন্তু আবার তাওয়ার গায়ে ধরে যাওয়ার ভয় থাকবে। জাস্ট আমি যে হাতায় করে দুধ দিলাম ওই হাতার মাপের এক হাতা আপনারা গুড় দেবেন। আপনারা চাইলে এখানে চিনি দিতেও পারেন, কিন্তু গুড় দিলে খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখুন এইভাবে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন এইভাবে মিক্স করে আমি বেশ কিছুক্ষণ এটা কিন্তু আমি রেখে দেব, রেস্টে রাখবো। তাহলে কিছুক্ষণ পরে ততক্ষণ আমি এখানে একটা পুর রেডি করব। এখানে নারকেল দিয়েছি, নারকেলের মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু গুড়। যেন মিষ্টিটা যেমন খাবেন সেই অনুপাতে আপনারা দেবেন। এখানে গুড়ের পরিবর্তে আপনার চিনি ব্যবহার করতে পারেন। আমি গুড় দিয়ে বানাচ্ছি, তাহলে কালারটা দেখতেও সুন্দর হয়, আর চিনি দিলে সাদা সাদা ভাব হয়ে থাকে, তাই আমি এখানে গুড় দিয়ে বানাচ্ছি পুরটা। দেখুন পুরটা এইভাবে কিন্তু আমি নাড়ছি অনবরত, লো টু মিডিয়াম আছে, বেশি আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে, একটা পোড়া পোড়া গন্ধ এসে যাবে। দেখুন কালারটা এরকম হয়েছে। এখন আমি দেবো একটু এলাচের গুঁড়ো। আপনারা এখানে এলাচের গুঁড়ো দিতে পারেন একটু, তাহলে গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। এলাচের গুঁড়ো দিয়ে আমি এটা এখন নামিয়ে রেখে দেবো। এটা অলরেডি আমার রেডি হয়েছে পুরটা, বেশি ড্রাই করব না, একটু নরম নরম থাকবে। তো চলুন এটা রেখে দিলাম। এখন একটা রেস্টে রাখা, দেখুন যেটা রেস্টে রেখেছিলাম ব্যাটারটা কতটা টাইট হয়ে গেছে। এটার মধ্যে কিন্তু এত টাইট হলে হবে না, একটু নরম করতে হবে এটা, আর একটু ঢিলা করতে হবে। তো আমি এর মধ্যে একটু জল অ্যাড করব, উষ্ণ গরম জল। আমি কিন্তু দুধও গরম দিয়েছি, গুড়ও গরম দিয়েছি, আর জলও দিচ্ছি উষ্ণ উষ্ণ গরম গরম। একদম ঠান্ডা জল ইউজ করবেন না, সব গরম গরম ইউজ করেন, দেখবেন এই যে ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট হবে। এইভাবে কিন্তু ভালো করে মিক্স করতে হবে। আমি মিক্স করে নিলাম এরকম, দেখুন একদম রেডি। আমি হাতা দিয়ে আপনাদের দেখাচ্ছি যে কীরকম হবে ব্যাটারটা। বেশি পাতলাও হবে না, বেশি ঘন হবে না, একদম এরকমই হবে। দেখুন হাতার পিছনে এরকম লেগে থাকবে, দেখুন এইভাবে এরকম, তাহলে পারফেক্ট হবে। তা চলুন এখন পাটিসাপটাগুলো ভেজে নেব। প্যানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি ননস্টিকের, দেবো 2-4 ফোঁটা সাদা তেল দিয়ে আমি একটা টিস্যু দিয়ে মুছে নেব। একটা টিস্যু পেপার দিয়ে এইভাবে মুছে নেবেন। আপনারা চাইলে আলু কেটে দিতে পারেন, বেগুন কেটে এইভাবে ঘষে দিতে পারেন। আমি টিস্যু দিয়ে করে নিলাম। তেল বেশি লাগে না, জাস্ট অল্প একটু তেল দিয়ে মুছে দিলেই হবে। এক হাতা করে নিয়ে এইভাবে আমি তাওয়ার মধ্যে দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন বেশি বড় বড় করছি না আমি, ছোট ছোট করে বানাবো, দেখতেও ভালো লাগে। এইভাবে আমি ঘুরিয়ে নিলাম, দেখুন এরকম হয়ে গেছে। একটা প্যাচুলা দিয়ে এইভাবে তুলে নেবো আগে। দেখুন একদম কি সুন্দর অলরেডি উঠে যাচ্ছে, তাওয়ার গায়ে একটু কিন্তু লাগছে না। এখন আমি দিয়ে দেব নারকেলের পুরগুলো। এইভাবে নারকেলের পুর দিয়ে দেব, দিয়ে সাজিয়ে দিলাম। দিয়ে এখন আমি হাত দিয়ে, দেখুন আমি হাত দিয়ে বানাচ্ছি, দেখুন হাত দিয়ে এরকম ভাঁজ করে দিলাম। একটু গরম লাগবে। দেখুন কি দারুণ হয়েছে, একদম কিন্তু ফাটেনি, ভাঙেনি, কিছু হয়নি, একদম পারফেক্টভাবে কিন্তু হবে। মাপটা ঠিক রাখতে হবে, সুজি, চালের গুঁড়ো আর ময়দা, মাপটা ঠিক রাখলে দেখবেন একদম পারফেক্টভাবে পাটিসাপটা বানানো যাবে। তারও একটা দেখিয়ে দিলাম। একদম হাত দিয়ে আপনারা এইভাবে তুলবেন। দেখুন হাত দিয়ে আমি প্রত্যেকটা কিন্তু হাত দিয়ে বানাচ্ছি। দেখুন একটু গরম লাগছে কিন্তু হাত দিয়ে একদম পারফেক্ট হয়। দেখুন কি দারুণ হচ্ছে পাটিসাপটাগুলো। তো আপনারা এইভাবে কিন্তু পাটিসাপটা বানিয়ে নিতে পারেন খুব সহজে। আর মাপটা কিন্তু ঠিকঠাকভাবে রাখলে পাটিসাপটাগুলো একদম পারফেক্ট হয়। তো কেমন লাগলো বন্ধুরা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। দেখুন একদম রেডি পাটিসাপটাগুলো কি দারুণ হয়েছে। তাহলে আজকের মতন বিদায় নিই, বাই বাই, টাটা। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি দারুণ হয়েছে।